আশুলিয়া থানাধীন ইয়ারপুর ইউনিয়নের কান্দাইল গ্রামের জনৈক সাবিহা সুলতানা, তিনি আমেরিকান প্রবাসী। তার বাসায় দুইজন কেয়ারটেকার থাকতো, একজন হলো রাজন ঢালি এবং তার স্ত্রী মরিয়ম। তারা দুইজনেই দীর্ঘ দশ বছর ধরে সেই বাসায় কাজ করত এবং সবকিছু দেখাশোনা করে রাখতো। কিন্তু এই বিশ্বাস এক সময় ভঙ্গ করে তারা এই বাসা থেকে হলো মোটা অঙ্কের টাকা নিয়ে এবং স্বর্ণ অলংকার নিয়ে তারা চুরি করে চলে যায়। এটা পরবর্তীতে পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে আশুলিয়া থানায় একটা চুরি মামলা হয় যে তার বাসা থেকে তিরিশ লক্ষ টাকা এবং বিশ ভরি স্বর্ণ অলংকার চুরি হয়েছে। এবং হলো পরবর্তীতে আমরা এটার পিছনে লেগে যাই। আমাদের ঢাকা জেলা পুলিশ সুপারের মহোদয়ের দিশ নির্দেশনায় আশুলিয়া থানা পুলিশের একটা চৌকস দল, এর মধ্যে সবচেয়ে বড় ক্রেডিট দিতে হয় এসআই হারুনুর রশিদকে। তারা সবাই মিলে আমরা একটা টেকনোলজিতে কাজ করা শুরু করে দেই। টেকনোলজিতে কাজ করার পরে আমরা দেখতে পাই
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এই বাসায় যে কেয়ারটেকার ছিল সে এবং তার স্ত্রী মরিয়ম, তারা দুইজন মিলেই এই চুরির সাথে সম্পৃক্ত। পরবর্তীতে আমরা তার এলাকায় খোঁজ নেওয়া শুরু করে দিই। টেকনোলজি দিয়ে আমরা দেখতে পাই যে তার লোকেশন শরীয়তপুরের সখীপুর হলো থানাধীন একটা চরের মধ্যে এলাকায় তার বাড়ি। পরবর্তীতে আমরা ওই জায়গায় আমরা রেড দেই। রাজন ঢালির স্ত্রী, তারপরে তার হলো শ্বশুর এবং হলো তার শ্যালক, তাদেরকেও আমরা সন্দেহ করি এবং চার নম্বর আসামির দেখা মতে আমরা চব্বিশ লক্ষ আঠারো হাজার টাকা উদ্ধার করি, অর্থাৎ এই যে হলো চুরি হওয়া। এছাড়া আমরা চার ভরি চার আনা স্বর্ণ উদ্ধার করি। এটা সম্পূর্ণটা মানে আমরা ওই জায়গা থেকে উদ্ধার করে গত রাতে আমরা নিয়ে আসি। নিয়ে আসার পরে আমাদের চারজন আসামি গ্রেপ্তার রয়েছে।